7 দিন একটু ভালো করে টেলিং টেলিং করা, 7 দিন পর পাঠায় দেন নাকি বন্ধু?
হ্যাঁ, টেনশন নেওয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা গেলাম তাহলে। কি রে বন্ধু, কি রে খবর?
আরে বন্ধু, লোকেশন খুঁজতেছি। আজকে তোর ভাবি আসবে না, 7 দিন পার হয়ে গেছে, ভিডিও বানামু।
ও যাক বন্ধু, তাহলে তো এবার আমরা ভাইরাল হয়ে গেলাম না?
কি কর, শুধু ভাইরাল কে? আরে শুধু ভাইরাল না তো, 3 মাসে কামাবো 45 লাখ। তোর ভাবি আসবে দে।
যাক বন্ধু, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ, সাকসেসফুল।
সাকসেসফুল আমরা,
আজকে আসবো না, এখনই আসবো?
হ্যাঁ, এখনই আসবো। তাহলে এই লোকেশনটা কিন্তু দারুণ, তাই না?
হ্যাঁ, এই লোকেশনে ভিডিও করা যাবে, সুন্দর আছে।
এই, আরে বন্ধু দেখ, SMS দেওয়া করা শুরু দিছে ভক্তরা। এই দেখ।
আমি সোহাগে বলছি, আমি এখানে এসে টেলিং নিয়ে বুঝতে পারলাম তোমাদের দ্বারা কোনো কিছু সম্ভব না, তোমরা পারো না। তাই আমি ভাইরাল কুদ্দুসের সাথে চলে যাচ্ছি, আর আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি। তোমরা ভালো থেকো।